আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকের আমরা চারা ডেলিভারি করতেছি লতিরাজ কচু, অনেকে বাড়ি ওয়ান বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চারার সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বড় সাইজের চারাগুলো এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি করা হচ্ছে। এই যে দেখুন, তো এখানে এক হাজার চারা আছে। প্রতি পিস চারার মূল্য দুই টাকা করে এবং আমরা এই চারাগুলো সুন্দরবন কুরিয়ারে এগুলো দিয়ে থাকি। তো যারা আমাদের কাছে চারা সংগ্রহ করতে চাচ্ছেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যদি কন্ডিশন করেন তাহলে অবশ্যই আপনার আপনার জেলা সদর থেকে চারাটা রিসিভ করা লাগবে। আর কন্ডিশন বাদে নিলে থানা পর্যায় থেকে আপনি নিতে পারবেন। তো চারাগুলো দেখতে পাচ্ছেন দুই টাকা পিসে আমরা ডেলিভারি করতেছি একদমই। যদি আমার ভিডিওটি কেউ দেখে থাকেন চারা নিয়ে কেউ ভাই দামাদামি করবেন না। এই যে দেখতে পাচ্ছেন, যদি ভালো চারা নিতে চান অবশ্যই ভালো দাম দিয়ে চারা সংগ্রহ করতে হবে। চারায় দেখেন লতি চলে আসছে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন। এবং এই সাইডগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন সব লতি, ছোট চারা, এই যে লতি চলে আসছে, এই দেখেন লতি, এই যে লতি, প্রত্যেকটা চারায় কিন্তু অলরেডি লতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লতি কম বেশি এখানে সবগুলো চারায় লতি আছে। এই যে দেখুন লতি। অতএব ভালো চারা সংগ্রহ করবেন ভালো দাম দিয়ে। এই যে দেখুন লতি ধরে আছে, ছোট চারা তারপরে লতি ধরে আছে। এই যে দেখুন এটা তো অনেক বড় হয়ে গেছে। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চাচ্ছেন নিঃসন্দেহে নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। আর এই সকল চারা আবারও বলতেছি সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি চার্জ দিয়ে আমাদের কাছ থেকে বুকিং করতে পারবেন। সারা বাংলাদেশে চারা আমরা ডেলিভারি করে থাকি মাত্র দুই টাকা পিসে। দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ অতিরিক্ত। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। চারাগুলো সুন্দরবন কুরিয়ারে এখন নিয়ে যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।